মহান আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন অসংখ্য নিয়ামত, রত্নপাথর যার মধ্যে অন্যতম। কিন্তু কার জন্যে কোন রত্নপাথর সঠিকভাবে কাজ করে তা বুঝতে পারেন কেবলমাত্র মহান আল্লাহ কর্তৃক বিশেষ ক্ষমতাপ্রাপ্ত আধ্যাত্মিক শক্তি সম্পন্ন ব্যক্তি। জ্যোতিষরাজ লিটন দেওয়ান চিশতি তেমনি একজন আধ্যাত্মিক শক্তি সম্পন্ন ব্যক্তি পীর। তাই আধ্যাত্মিক শক্তি সম্পন্ন পীর জ্যোতিষরাজ লিটন দেওয়ান চিশতির মুখেই শুনুন রত্নপাথর কিভাবে কাজ করে।
রত্ন পাথর আল্লাহর সৃষ্টি, এটা কোনো মানুষের সৃষ্টি না, সম্পূর্ণ প্রাকৃতিক। এবং এই রত্ন পাথরের ভিতরে আল্লাহ পাক একটা এমন গুণাগুণ দিয়ে দিছে, সেটা মানুষ যখন পরিধান করে সেটার একটা ফলাফল পায়। সেটা হলো, যেহেতু আল্লাহর সৃষ্টি রত্ন পাথর, আর আল্লাহর কোন নিয়ামতকেই আমরা অস্বীকার করব। সব নিয়ামতে আল্লাহর সৃষ্টি। তবে রত্নপাথর কিছু সাগরের খনির থেকে উঠায়, কিছু পাহাড়ের খনির থেকে উঠানো হয়। এবং রত্নপাথর আমাদের প্রিয় নবী হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও ধারণ করতেন আকিক পাথর দিয়ে, এবং তার একটা ছিল ছিল, এই ছিল মোহর হিসাবে ব্যবহার করতেন। এবং আমাদের মাওলা আলী রত্নপাথর ইউজ করতেন, এবং সাহাবিরাও পড়তেন, জ্ঞানীজনরাও পড়তেন। তখন রত্নপাথর জ্যোতিষশাস্ত্রের সাথে একটা সম্পর্ক আছে, এটা বিজ্ঞান প্রমাণ করছে যে এই রত্নপাথর গ্রহ নক্ষত্রের মাধ্যমে মানুষের কল্যাণে কাজ করে।